একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন 4টে ডিম রয়েছে। একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে একবার এই ধরনের রেসিপি বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এখানে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমের গায়ে একটু কাট লাগিয়ে নেব, যাতে করে ডিমের মধ্যে লবণ মশলা খুব ভালো করে ঢুকে যায়। এইভাবে সমস্ত ডিমের গায়ে কাট লাগিয়ে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সামান্য 1 টেবিল স্পুনের মতন তেল দিয়েছি। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার ডিমগুলোকে ছেড়ে দেব। দিয়ে দেবো সামান্য লবণ। ডিমটাকে ভেজে নেব। আমি 4টে ডিমে দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ডিমটাকে বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, রোস্টেড চিনে বাদাম পরিমাণ মতন, 1 টেবিল স্পুন সাদা তিল আর 8-10টা রসুনের কোয়া, কতগুলো কাঁচা লঙ্কা। এবার এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা, এটাকেও ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলা আমি মিক্সিতে পুরোপুরিভাবে পেস্ট করব না, আধ ভাঙা আধ ভাঙা করে নেব, মানে দানা দানা থাকবে সেইভাবেই মশলাটাকে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে হামাদিস্তাও এটাকে পেস্ট মানে আধ ভাঙা করে নিতে পারেন বা শিলে। প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। বেশি তেল দেব না, কম তেলেই রান্নাটা করে নেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো লবণ, একেবারেই ডিমের অনুপাতে। লবণটা দিলে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। এখানে আমি টমেটো ইউজ করছি, আপনারা চাইলে টক দইও ইউজ করতে পারেন। টমেটোটাকে ভালো করে নরম করে নেব। টমেটোটাকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন মশলাটা একদম দানা দানা আছে, একদম মিহি পেস্ট করিনি, এটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একদম অন্য স্বাদের ডিম কষা বা ডিমের কারি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এবার মিক্সির জারে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। ডিমের কারিটা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, এরকমই মাখো মাখো হবে। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর। একঘেয়েমি ডিমের কারি ছেড়ে একবার এই ধরনের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতে অসম্ভব ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।